ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও রাজনৈতিক কর্মী শরিফ ওসমান হাদি আর নেই। গুলিবিদ্ধ হয়ে সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় রাত ৯:৪৫টার দিকে তিনি মারা যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মৃত্যুতে দেশের রাজনৈতিক অঙ্গন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে নেমে এসেছে গভীর শোক। সিঙ্গাপুরে হাদির চিকিৎসা কার্যক্রমের সঙ্গে যুক্ত পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা রাত ১০টার দিকে গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেন। ইনকিলাব মঞ্চের ফেসবুক পেজেও তার মৃত্যুর খবর জানানো হয়। বুধবার প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়, গুলিবিদ্ধ হাদির শারীরিক অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। সেই ঘোষণার পর থেকেই দেশজুড়ে দোয়া ও উৎকণ্ঠা ছড়িয়ে পড়ে। ঝালকাঠির নলছিটি থেকে উঠে আসা মাদ্রাসা শিক্ষকের সন্তান হাদি নেসারাবাদ কামিল মাদ্রাসায় পড়াশোনা শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতকোত্তর সম্পন্ন করেন। শিক্ষকতা দিয়েই তার কর্মজীবন শুরু। জুলাইয়ের অভ্যুত্থানের পর ইনকিলাব মঞ্চ গঠন করে তিনি আলোচনায় আসেন এবং অল্প সময়েই প্রতিবাদের এক পরিচিত মুখ হয়ে ওঠেন। হাদির মৃত্যু শুধু একজন রাজনৈতিক কর্মীর বিদায় নয়, অনেকের কাছে এটি সাহসিক কণ্ঠস্বরের নীরব হয়ে যাওয়ার নাম।